হ্যালো ফ্রেন্ডস, আমরা আজকে যাচ্ছি বেতো শাক তুলতে। চলো আমরা তোমাদের দেখাচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে মেখে খেতে হবে।
টাকা দিয়েও লোকে পাবে না শহরে।
সেদিনকে না, এই সেদিনকে করেছিলাম না, সুমন হেভি খেয়েছে।
আমার তো দারুণ লাগে, আমার ফেভারিট এই শাকটা।
কিন্তু বলে নাকি বেতো শাক বেশি খেলে নাকি ইয়ে হয়, বাত হয়, বাতের রোগ। ও জানি না বাবা, সবুজ শাক খেতে হয়, খাই, বছরে একবার আসে।
ফালতু কথা, ফালতু কথা। হুম, আমার তো দু তিন বছর ধরে তোলাই হয় না। তোরা এসেছিস, তোদের সঙ্গে পরে একটু হলো।
হুম, বেতো শাকগুলো রান্না করবো দেখবি।
তুই কি দিয়ে রান্না করবি বলে দে।
আমি ওই বড়ি দিয়ে রান্না করবো, বড়ি, বেগুন, ছিম।
এই বেতো শাক শুধু যেমন তেমন করে রান্না করলেও ভালো লাগবে, শুধু রান্না করবে বড়ি ছাড়া।
হ্যাঁ হ্যাঁ,
এবার ওইদিকে নেই, এবার এদিকে আস।
হুম,
এদিকে শাক শাক দেখ, এদিকে দারুণ আছে, চলে আয় এদিকে।
কোথা দিয়ে তুলবো?
বল না, যেখান দিয়ে খুশি
লাল লাল হয়ে গেছে।
বল না।
আমাদের বন্ধুত্ব কত বছর হলো
কত বছর হলো হিসাব কর, স্কুল লাইফ থেকে কলেজ লাইফ পেরিয়ে গেল।
বাবা, সত্যি রে, লং টাইম। আমরা গরিব মানুষ বাবা, গরিব গরিব মানুষের গরিব বান্ধবী।
এতদিন কারো থাকে না।
এই ভালো আছি বল।
এই কালকে ভাজা ফুলের রেসিপিটা পেয়েছিস?
ভাজা পুলি কে করলো? তুই তো চলে এসেছিলিস, ভাজা পুলি করবো কেমন করে?
কেন এই তোরা তোরা করতে পারিস? আমি তো ঢ্যাবা, আমি পারি কিছু। আর অল্প কটা তুলতে হবে,
অল্প কটা, এখন তো সবে শুরু। কে কটা শাকে কি হবে, এগুলো কে খাবে? একজনের জন্য হবে এটা।
এইটুখানি হয়ে যাবে এই কটা শাক।
এই ঝুড়ি পুরো উপচে যাবে, ততগুলো শাক তুলতে হবে। ওদিকে ছাগলের মালিক চলে এসছে, ছাগল
ছাগল চড়াচ্ছে।
ছাগলের মালিক পাগল।
শাক পড়ে যাচ্ছে, তুলতে যাচ্ছে, পড়ে যাচ্ছে হাত থেকে।
শাক বলছে উম উঠবে না। মাথা উঁচু কর, মুখ উঁচু কর।
কালকে জমিয়ে রান্না করবো
হ্যাঁ,
হেভি টেস্ট হবে, হেভি টেস্ট।
গরম গরম ভাতের সাথে। আহা,
যা লাগবে খেতে।
আর তার মধ্যে কি এগুলো তোমার কোনো সার নেই, হ্যাঁ কিছু নেই, একদম প্রাকৃতিক ভাবে হয়েছে।
হুম, এগুলো প্রোটিন তো।
এটা খেলে কোনো তোমার পেটের সমস্যা হবে না, কোনো ক্ষতি করবে না এটাতে, বুঝেছো?
হুম,
আমরা শহরে এইসব পাই না, শহরে এইসব কিনে খায়, কেউ তো সার মারা।
শহরে মানুষরা কিনে খায়।
তাও তো ওগুলো টাটকা জিনিস তোলা হয়, সেগুলো বাজারে যাবে, তারপরে বিক্রি হবে, তারপরে পাবে।
না না, ওগুলো সার মারা, ওগুলোতে সার মারা থাকে, কিন্তু এখানে তো কোনো কোনো সার নেই।
হাইব্রিড ওগুলো।
এখানে এই তুলে নিয়ে খাবে, আর এটা যেমন করে খাবো তুমি তাতেই টেস্ট। আর তারপরে কি, আর এ খেলে তোমার শরীরে কোনো ক্ষতি করবে না।
হ্যাঁ,
এতে কালকে তো আমরা বেগুন দিয়ে, ছিম দিয়ে, বড়ি দিয়ে রান্না করবো।
হুম,
সে রান্না করবো সেটা আর একটা ব্লগ করবো আমরা, সেই ব্লগে আবার ওই রান্নাটা পরে ব্লগে দেখাবো আমরা। দেখো কত সুন্দর তুলেছি দেখো।
মাজা ধরে মাজা ধরে। বন্ধুরা, এবার এই দেখুন আমাদের শাক তোলা হয়ে গেছে। কত শাক কত শাক তুলেছি দেখুন। আমাদের ভিডিওটা যদি আপনার আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।
অবশ্যই করবেন।
এখন আমরা বাড়িতে চলুন, আমাদের বাড়ির দিকে যাওয়া যাক।
রওনা দেওয়া যাচ্ছে।
পরের ব্লকে এই বেতো শাক রান্নার রেসিপিটা আমরা দেখাবো।